আপনার Facebook পেজে নামের পাশে Follow Button শো করে না। আপনি যখন অন্যদের ভিডিওতে কমেন্ট করেন সেই কমেন্টের পাশেও Follow Button শো করে না, যার কারণে কিন্তু আপনার Facebook পেজে ফলোয়ার বাড়ে না। আপনার ফলোয়াররা আপনাকে ফলো করতে চাইলেও আপনাকে ফলো করতে পারে না, শুধুমাত্র Follow Button সেট না থাকার কারণে। তো আপনার কমেন্টের পাশে কিভাবে Follow Button সেট করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এই কাজটা করার জন্য সর্বপ্রথমে আপনার ফোন থেকে Facebook অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। তারপর এখান থেকে আপনার প্রোফাইল ছবি বা থ্রি লাইন মেনু এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন সেটিংসের আইকন রয়েছে, সেটিংসের আইকনের উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। প্রথমেই দেখতে পারবেন how people find and contact you, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে যেভাবে সেটিংসগুলি আমার এখানে করা রয়েছে সেমভাবে আপনি সেটিংসগুলি করে দিবেন। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন আরও একটা অপশন রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে যে সেটিংসগুলি যেভাবে করা রয়েছে এই সেটিংসগুলি সেমভাবে আপনারা করে নেবেন। প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেন এখান থেকে ব্যাক করবেন। এইখান থেকে পোস্ট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এই সেটিংসগুলো এইখান থেকে পাবলিক করে দিবেন। রিলসের উপরে ট্যাপ করবেন, এই সেটিংসগুলি এখান থেকে পাবলিক করে দিবেন। এই সমস্ত সেটিংসগুলি যখনই আপনার Facebook পেজ থেকে ওকে করে দিবেন, ইনশাল্লাহ আপনার Facebook পেজে Follow Button সেট হয়ে যাবে। যে কেউ চাইলে আপনাকে ফলো করতে পারবে। That's it.